দাদ চুলকানিতে ভুগছেন? এই ঘরোয়া টিপসটি ব্যবহার করুন, ইনশাআল্লাহ খুব দ্রুত সমস্যার সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে দাঁত থেকে দ্রুত মুক্তি পাবেন। দাঁত এমন একটা জিনিস, এটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক একটা জিনিস। এটা যার হয় আসলে সে বুঝে এটার কষ্ট। আর এটা হচ্ছে যে এমন একটা বিষয়, এক জায়গাতে যদি চুলকায় বা দেখা দেয়, আমরা কি করি, তখন আমরা নখ বা হাতের সাহায্যে চুলকাতে থাকি, তখন কি হয়, এটা এক জায়গা থেকে আরেক জায়গাতে ছড়িয়ে পড়ে। প্রিয় ভিউয়ার্স, সবাইকে একটা কথা বলবো, যখন এই জিনিসটা আপনারা দেখবেন চেষ্টা করবেন না চুলকিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে একটা কাপড় বা টিস্যুর সাহায্যে সেখানে একটু ম্যাসেজ করতে, তাহলে দেখবেন আপনারা একটা ভালো অনুভূতি পাবেন। বাট নখ দিয়ে কখনো বা হাত দিয়ে চুলকাতে যাবেন না, তাহলে কিন্তু এটা আরও একটা বিষয় হয়ে দাঁড়াবে। যাই হোক ভিউয়ার্স, এই দিকে এই সমস্যা সমাধানের জন্য আমার যে জিনিসটা আপনারা দেখতেছেন অলরেডি, এখানে হলো নিম পাতা। আর এখানে আমি কিছু নিম পাতা নিয়েছি। আর এই নিম পাতাটাকে এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর আমি এগুলোকে পাটায় বেটে নেব। চেষ্টা করবেন অবশ্যই পাটায় বেটে নিতে। ভিউয়ার্স, নিম পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। গাছ থেকে যখন আমরা নিম পাতা নিয়ে এসে মনে করি যে নিম পাতাগুলো একদমই ফ্রেশ না, এখানে কিন্তু অনেকটাই ধুলা বালি বা পোকামাকড়ও কিন্তু থাকতে পারে। তাই যেহেতু আমরা একটা ওষুধ তৈরি করবো এবং সেই ওষুধ আমরা আমাদের শরীরে ব্যবহার করবো, সেক্ষেত্রে অবশ্যই নিম পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এটাকে কিন্তু পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লান্ডার করে নিতে পারেন, বাট পাটায় বাটলে কিন্তু ভালো হয়। আর সেই সাথে এখানে আমি যেই জিনিসটা দিয়ে দেবো সেটা হলো আদা। অবশ্যই কিন্তু এখানে আদার পাউডারটা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলতেছি, যদি আপনাদের হাতের কাছে আদার পাউডারটা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আস্ত আদা এখানে ব্যবহার করবেন। মানে আমি বলবো যে আদাটা বেটে তখন আপনারা এক চামচ পরিমাণ এখানে ইউজ করবেন। যেহেতু আমার এখানে পাউডার, সেক্ষেত্রে আমি এক চামচের থেকে একটু বেশি পাউডার আমি ব্যবহার করেছি। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের বলতেছি, আপনারা ফ্রিজিং যে আদাটা থাকে নর্মালে বা ডিপ ফ্রিজে, সে আদা আদাটা কিন্তু এই ওষুধে কিন্তু ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু সঠিক সঠিক গুণটা আপনারা একদমই পাবেন না। তাই আমি অনুরোধ করব, যখন আপনারা এই ওষুধটা তৈরি করবেন অবশ্যই কিন্তু আদাটা কিন্তু বাজার থেকে এনে বা রাখা সে আদাই কিন্তু ব্যবহার করবেন, ফ্রিজের আদা ব্যবহার করতে যাবেন না। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা জানেন হলুদের গুঁড়া কিন্তু অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা বিভিন্ন পোকামাকড় মারাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আর ভিউয়ার্স, এই তিনটা উপকরণ কিন্তু আমি খুব ভালো করে মেশাচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন একটা একটা উপকরণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে। অনেক সময় আমরা কি করি, একসাথে সব উপকরণ দিয়ে তারপর মিশাতে চেষ্টা করি। না ভিউয়ার্স, একটা একটা উপকরণ দিয়ে তারপরে কিন্তু এই জিনিসটা আপনারা মিশাতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলাফল পাবেন। সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে কিছু লেবুর রস। মাস্ট বি এখানে লেবুর রসটা আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু ফলাফলটা কিন্তু খুব দ্রুতই পাবেন। আমরা কিন্তু দাঁত অ্যালার্জি এই চুলকানি, এগুলোর জন্য কিন্তু আমরা হাজার হাজার টাকা কিন্তু নষ্ট করি, মলম নষ্ট করি, তারপর হচ্ছে আমরা ওষুধ খেয়ে থাকি, বাট আমরা কিন্তু কোনো ফলাফল পাই না। এটা যতক্ষণ আমরা ওষুধগুলো ব্যবহার করে থাকি বা মলম আমরা ব্যবহার করে থাকি ততক্ষণে কিন্তু আমরা এটা থেকে মুক্তি পাই, বাট আবার আমরা যখন এই ওষুধগুলো বন্ধ করি তখন কি হয়, এগুলো আবার দেখা দেয়, তখন কিন্তু সমস্যাটা আরও বেশি বেড়ে যায়, টাকা যায়, বাট আমরা সঠিক ফলাফলটা কিন্তু একদমই আমরা পাই না। সো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আমি ঘরোয়া কয়েকটা ও টিপস ব্যবহার করে কিন্তু এই ওষুধটা তৈরি করেছি। অবশ্যই কিন্তু আপনারা এই ওষুধটা একবার হলেও ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের যাদের দাদ চুলকানি থাকে এবং যেই যে আক্রান্ত জায়গায় থাকে সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর করে এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল কিন্তু দ্রুত আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা কিভাবে লাগাবেন এখন আমি সেটাই বলতেছি। প্রথমত এই যে আক্রান্ত জায়গায় সেখানে কিন্তু কুসুম গরম পানি দিয়ে একটা পাতলা সাদা কাপড় বা যে কোনো কাপড় দিয়ে কিন্তু এটাকে ভালো করে ম্যাসেজ করবেন, খুব সুন্দর করে ম্যাসেজ করে এটাকে কিন্তু একদম শুকনা ঝরঝরে করে ফেলবেন। তারপর কি করবেন, এই ওষুধটা লাগিয়ে রাখবেন এইভাবে সুন্দর করে, এবং চেষ্টা করবেন যে এই জায়গা এই ওষুধটা লাগানোর আগে গরম পানিটা যেন অবশ্যই আপনারা লাগাবেন। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, দাঁত কিন্তু একরকম হয় না, কয়েক রকম হয়ে থাকে। অনেক সময় কালো দাঁত, আবার অনেক সময় লাল যে বাকচিত্র বাকচিত্র যেটা আমরা আমি দেখি আর কি, তো লাল দাঁতের জন্য কিন্তু আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করবো, সেটা কিন্তু আরও দ্রুত ফলাফল পাবেন। আর এই জিনিসটা শুকনো যে দাঁত এবং অ্যালার্জি জনিত অ্যালার্জি যেমন চুলকানি হয়, এই টিপসটা যদি একবার আপনারা লাগান ইনশাল্লাহ আমি মনে করবো যে খুব দ্রুত কিন্তু আপনারা ফলাফল পাবেন এবং ওষুধের থেকেও বেশি কার্যকরী এরকমগুলো এই টিপসগুলো। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এভাবে লাগিয়ে রেখেছি প্রায়। এইটা যখন আপনারা লাগাবেন তখন কিন্তু আপনারা মিনিমাম তিন থেকে চার ঘন্টা এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর যখন এটা শুকিয়ে যাবে তারপর আপনারা কি করবেন, এটাকে কিন্তু আবার কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে ম্যাসেজ করে নেবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনারাই নিজেরাই দেখবেন যে কীরকম মানে জায়গাটা কতটা শুকিয়ে গেছে এবং যে দাঁতের যে ইয়েটা চিত্রটা দেখা যায় সেটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে একটা শিখা টিপস, যেটাতে আমরা কিন্তু খুব দ্রুত ফলাফল আমি পেয়েছিলাম। আর এই জিনিসটা হচ্ছে যে কি দাঁত আমি একবারে বলেছি যে কি দুই রকমের, একটা লাল যেটা দেখা যায় দেখতে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, সে দাঁতটা দূর করার জন্য আপনারা কি করবেন, প্রথমত আমি যেটা যে টিপসটা ব্যবহার করেছি সেটাও আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই টিপসটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখার চিন্তা করলাম যে এটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, যেহেতু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং মাত্র দুটো টিপস ব্যবহার করেও কিন্তু আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ ওষুধ বানিয়ে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে আমি আস্ত রসুন নিয়েছি, আর এই রসুনগুলো কিন্তু ফ্রোজিং রসুন না, আমি এমনি রসুন যেটা থাকে সেটা আমি নিয়েছি। আর দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি মধু। মধুটাও কিন্তু ভিউয়ার্স আমাদের ঘরে তৈরি করা মধু। অবশ্যই কিন্তু এই মধুটা খেয়াল করবেন যেন বাইরে যখন থাকে তখনই কিন্তু মধুটা নেবেন। আর এই মধুটাকে এখন যখন আপনারা চুলার উপরে দিবেন তখন চুলার উপর দিয়ে এটাকে ভালো করে কিন্তু আপনারা বলক এনে নেবেন। আর বুঝেন তো বলক মানে হচ্ছে যে কি খুব ভালো করে আনতে হবে যখন রসুনটা মানে একটা ফেনা ফেনা হয় তখন। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস আমি ব্যবহার করবো, সেটা হচ্ছে কি অ্যালোভেরা। আর অ্যালোভেরা ইউজ করার সময় ভিউয়ার্স আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার সাথে সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে অ্যালোভেরা যখন কাটেন এবং অ্যালোভেরার এই যে এইদিক ওদিকে যে মানে খোসাটা আপনারা ফেলে দেন, অবশ্যই ফেলে দেওয়ার পরে এটাকে একটু ভিজিয়ে রাখবেন, কেননা এইখান থেকে কিন্তু হলুদ বর্ণের একটা আবরণ বের হওয়ার এই আবরণটা অবশ্যই কিন্তু দূর করতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। তাই চেষ্টা করবেন ভালো করে ভিজিয়ে ধুয়ে এটাকে কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নিতে, যাতে হলুদ বর্ণের যে একটা আবরণ থাকে সেটা কিন্তু একদমই চলে যায়, কেননা সেটা শরীরের জন্য কিন্তু খুবই ক্ষতিকর, কোনোভাবে কিন্তু হলুদ বর্ণের জিনিসটা কিন্তু ব্যবহার করা যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন অ্যালোভেরাটাকে কেটে এইভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু হলুদ বর্ণটা চলে যায়। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা আমি কীভাবে ব্যবহার করবো ইনশাল্লাহ সেই জিনিসটাও কিন্তু একটু পরে আপনারা বুঝতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরায় আমি চুলার মধ্যে কিন্তু আমি এই রসুনটাকে আমি ঘিয়ের মধ্যে কিন্তু ভালো করে কিন্তু আমি বলক এনে নিয়েছি। আর চেষ্টা করবেন যেন রসুনটা একেবারে নরম হয়ে যায়। যাই হোক, যেহেতু এই মুহূর্তে আমার বাসায় গ্যাস নেই বা ইলেকট্রিক চুলায় কিন্তু আমি অত বেশি রিস্ক নিইনি, কিন্তু আপনারা চেষ্টা করবেন রসুনটা যেন একদমই বাদামি কালার হয়ে যায়। অবশ্যই কিন্তু চুলার মধ্যে দিলে এটা কিন্তু বাদামি কালার হয়ে যাবে। আর এটা কীভাবে ব্যবহার করবেন, যেই জায়গাটা আক্রান্ত সেখানেও কিন্তু সেম গরম কুসুম পানি দিয়ে এটাকে শুকিয়ে তারপর কিন্তু এইভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর তারপর আপনারা অ্যালোভেরা যেটা দেখতেছেন সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ম্যাসেজ করবেন। মাশাআল্লাহ দু তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনারা একটা চমক দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু এইভাবে অ্যালোভেরা দিয়ে কিন্তু আপনারা এই জায়গাগুলোকে ম্যাসেজ করবেন। আর যে যে জায়গায় আক্রান্ত সেই সেই জায়গায় লাগাবেন এবং সেখানে এই অ্যালোভেরা দিয়ে একটু ম্যাসেজ করবেন। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করেছি কোনো টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।